মহিলাদের বক্ষ সৌন্দর্য হচ্ছে এমন একটি, এটি কোনো রোগ নয় কিংবা কোনো অসুখ নয়, এটি মানুষের ভালো লাগা, মানুষের আশা আকাঙ্ক্ষা। এই মানুষের ভালো লাগা এবং আশা আকাঙ্ক্ষায় এটি হচ্ছে মহিলাদের বক্ষ সৌন্দর্য। যেসব মহিলা প্রাপ্তবয়স্ক হয়ে গেছে কিন্তু তাদের স্তন ছোট, ঠিক মতন বড় নয়, দেখতে সুঠাম এবং সুন্দর নয়, সেসব মহিলাদের এবং কিছু কিছু মহিলা বয়স হয়ে যাওয়ার পরে স্তন আগে ঠিকই ছিল কিন্তু বর্তমানে অনেক ঝুলে গেছে এবং অনেক লুজ হয়ে গেছে, সেই সব মহিলাদের ক্ষেত্রে নতুন একটি অয়েল নিয়ে আমি হাজির হলাম। এই অয়েলটি হচ্ছে বেস্ট্রিম অয়েল। এটি একটি REPL কোম্পানির একটি তেল। এই বক্ষ মালিশ তেল, এই REPL কোম্পানির এই তেলটি ব্যবহার করলে মহিলাদের যে উপকার হবে সেটি হচ্ছে এই বেস্ট্রিম অয়েল। এই মহিলাদের বক্ষ সৌন্দর্য বৃদ্ধি করতে বেস্ট্রিম অয়েলের ভূমিকা অতুলনীয়। এটি বক্ষকে বা স্তনকে মোটা এবং বড় এবং সুঠাম আকৃতির নিয়ে আসবে। এটি ব্যবহারে স্তন যুগল খুব সুন্দর এবং সুঠাম আকৃতির হবে। এটি মহিলাদের আকার, আকৃতি ও আকর্ষণীয় হয়ে ওঠে, শিথিলতা কমে যায়। যেসব মহিলার স্তন লুজ ভাব হয়ে গেছে সেসব মহিলাদের ক্ষেত্রে এই বেস্ট্রিম অয়েল খুব কার্যকারী ভূমিকা গ্রহণ করে। স্তন যুগলের সুডৌল উন্নত হয়ে ওঠে। এছাড়া যাদের বয়স অনুপাতে স্তনের আকার ছোট ও দৃষ্টি আকৃতি হয়ে ঝুলে গেছে তাদের ক্ষেত্রে এই নিয়মিত প্রত্যাশিত ব্যবহারে এটি খুব কার্যকারী ভূমিকা পালন করে। যেসব মহিলাদের স্তন একেবারে ছোট, দেখতে আকর্ষণীয় লাগে না, যুবক হয়ে গেছে তবুও কিন্তু ভালো লাগছে না, একেবারে প্লেন, সেসব মহিলার ক্ষেত্রে এই তেলটি ব্যবহার করতে। এই তেলটি ব্যবহারের নিয়ম হচ্ছে প্রতি রাত্রে একবার করে মালিশ করতে হবে স্তনের উপর দিয়ে ঘুমিয়ে যেতে হবে। সকালে আর ব্যবহার করার কোনো দরকার নেই। প্রতিদিন এইভাবে রাত্রে ব্যবহার করবে। এইভাবে পরপর 3 মাস ব্যবহার করলে স্তনের আকার ও আকৃতি সুঠাম সুডৌল হয়ে উঠবে এবং সুন্দর আকৃতির হবে এবং দৃঢ় হবে, শিথিলতা ভাব থাকবে না। ধন্যবাদ।